আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত সুধীবৃন্দ, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আদা আমাদের খুবই একটা পরিচিত জিনিস। আদার সম্পর্কে বা আদার উপকারিতা সম্পর্কে কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। আদার উপকারিতা, আদা আমরা সকলেই কম বেশি এটা চিনি। এটা এমন একটা জিনিস যা প্রতিটি ঘরেই কম বেশি এটা ব্যবহার হয়ে থাকে। এই আদার অনেক উপকারিতা আছে। বিশেষ করে আমরা আদা আদার যে উপকারিতাগুলো পরিলক্ষিত করি তার মধ্যে এটা অত্যন্ত হজমকারক, পেট ভার বোধ হওয়ার জন্য বা মন্দাগ্নির জন্য। অনেকেরই খেতে ইচ্ছা করে না, তো সেই ক্ষেত্রে আপনি খাওয়ার আগে কয়েকটা ছোট ছোট করে আদার কয়েকটা কুচি তার মধ্যে কুচি করে নিলেন, নেওয়ার পরে তার মধ্যে কয়েক দানা সদ্য লবণ এটা ছিটাই দিয়ে এটা খান, তাহলে আপনার এটা খাইলে আপনার ক্ষুধা বেড়ে যাবে এবং রুচিও এসে যাবে ইনশাআল্লাহ। আদা যেহেতু রুচিবোধক, আর এটা নিয়মিত যদি সেবন করতে পারেন তাহলে আপনার কফ, বায়ুরোগ এটা ধ্বংস হয়ে যায়। এছাড়া আদার মোরাব্বা বা রান্না করা চাটনি বা আচার ইত্যাদি এগুলি করা যায় আদা দিয়ে। গ্রামাঞ্চলে আজও আদাটা ওষুধ হিসেবে এটা রান্নার সঙ্গে এটা ব্যবহার হয়ে আসছে। আদার উপকারিতা হলো, আদার উপকারিতা বিভিন্ন রোগের ক্ষেত্রে আদার যে ব্যবহারটা আমরা করব বা যে ব্যবহারটা হবে সেটা হলো যে আল্লাহ তাআলা এই আদার মধ্যে যে ব্যাধিগুলির অসংখ্য ব্যাধির যে প্রতিষেধক রেখেছেন তার মধ্যে যেমন আপনার মন্দাগ্নি, যেটা আদার রস এবং লেবুর রস ও সদ্য লবণ একসঙ্গে মিশিয়ে খাওয়ার শুরুতে এটা সেবন করবেন, তাহলে আপনার মন্দাগ্নি এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে তার কফ ও বায়ুনাশক, এটা বায়ুবিকারকেও নাশ করে দেবে। কাশির ক্ষেত্রে আপনার আদার ব্যবহার, কাশির জন্য আপনি আদার রস, লেবুর রস ও মধু সমপরিমাণে নিয়ে এটাকে তাতে মিশ্রি দিবেন। এই চারটে জিনিস অর্থাৎ মনে রাখবেন, আদার রস, লেবুর রস, মধু সমপরিমাণ এবং তাতে মিশ্রি দিয়ে দিনে 2-3 বার এটা আপনি সেবন করেন, এতে আল্লাহ তাআলার মেহরবানিতে আপনার কাশি নিরাময় হবে ইনশাআল্লাহ।
3 নম্বর হচ্ছে জ্বর। জ্বরের জন্য এটা আপনি আশ্চর্য হয়ে যাবেন যে জ্বরের জন্য আদার ব্যবহারটা এটা সে খুবই একটা ফলদায়ক। শুরুতে বলি, সেটা হলো যে অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সি যেনারা বা প্রসূতি মায়েদের জন্য, তাদের জন্য কোনো ধরনের কোনো যে কোনো সমস্যার জন্য পাওয়ারের কোনো মেডিসিন ব্যবহার করা এটা ঠিক নয়, কারণ এটাতে সাইড এফেক্ট হতে পারে। যতটুকু সহনীয় বা সহনীয় মেডিসিনগুলো তাদের জন্য বা হাতের জিনিসগুলো, এগুলি তাদের জন্য ব্যবহার করা উচিত। তো যদি এই প্রেগনেন্সি অবস্থায় যদি হঠাৎ করে যদি জ্বর আসে, তো সেই ক্ষেত্রে আপনি আদা এই জ্বরের প্রচণ্ডতা বা এটা কমানোর জন্য আপনি সামান্য একটু আদা এটা জিহ্বার উপরে বা গালে রেখে দিন। এটা চকলেটের মতো আপনি এটা সে গালে রেখে দিতে পারেন, মুখে রেখে দিন। তাহলে দেখবেন যে আপনার জ্বরের প্রচণ্ডতা এটা কিছু সময়ের মধ্যে ইনশাল্লাহ কমে যাবে। তাছাড়া আরও অবাক হবেন যে কথা সত্যি যে জ্বর নিরাময়ের জন্য আদা এটা মারাত্মক কাজ করে। আদা ও পুদিনার ক্লাত বা পাচন তৈরি করে এটা আপনি জ্বর এটা যদি জ্বর আপনার হচ্ছে, এটা যদি জ্বর হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি যদি এটা সেবন করেন বা পান করেন, তাহলে আপনি জ্বর আপনাকে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। এবং এটা শীত জ্বরও খুব ফলপ্রদ। এখন আপনি এটা ক্লাত কীভাবে তৈরি করবেন? আদা এবং আপনার ওই আদা আর পুদিনা, এটা পুদিনার পাতা, এই দুইটাকে আপনি দুইটাকে একসঙ্গে এটা একসঙ্গে করেন। করার পরে কিছু 500 গ্রাম 500 মিলি পানি বা 250 মিলি পানি অথবা 1 লিটার পানির মধ্যে এই দুইটাকে দেন। আদাটা কুচি কুচি করে করে নিতে পারেন অথবা বেটেও নিতে পারেন। আবার আপনি পুদিনার পাতাটা এটা আস্ত হতে পারে অথবা বেটেও নিতে পারেন। দুইটাকে পানির মধ্যে দিয়ে একটা নিভু নিভু জাল, অর্থাৎ প্রচণ্ড জাল না, নিভু নিভু জালে আপনি ঘন্টাখানেক বা 2 ঘন্টা এটা নিভু নিভু জাল বা 1.5 ঘন্টা মতো এটা জাল দিন। জাল দিলে ওটাতে ক্লাব তৈরি হয়ে যাবে। আর এটা যদি গ্যাসের ফর্মুলা, আর যদি আপনি এটা চুলায় যদি আপনি ভাত রান্না করেন, এরকম যদি হয়, তো সেই ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে যে ভাত রান্নার পরে শেষ করে তো আপনি এই পানির মধ্যে এই দুইটাকে দিয়ে দেওয়ার পরে যে নিভু নিভু জালটা থাকে ওটার উপর আপনি চড়াই দেন, তাহলে আপনার এর জন্য এক্সট্রা সময় ব্যবহার করা লাগবে না। প্লাস এর জন্য আপনি এটার জন্য আপনার জাল দিতে হবে না। ওই নিভু নিভু জালের মধ্যে এটা দিলে যখন আপনার 1-2 ঘন্টা বা 3 ঘন্টা হয়ে যাবে, তখন একটা ক্লাত তৈরি হয়ে যাবে। ক্লাতটা সুন্দর করে ছেঁকে নিন, ছেঁকে নিয়ে এটা খাওয়া শুরু করুন।
তো 4 নম্বরটা হচ্ছে গলা বসা। গলা বসে গেলে বা স্বরভঙ্গ হলে আদা এটা খুব ভালো কাজ দেয়, খুব ফলপ্রসূ। তো আদার রস মধুতে মিশিয়ে এটা আপনি যদি সেবন করেন তাহলে আপনার স্বরভঙ্গ তো নাশ হবে ইনশাল্লাহ। তাছাড়া এটা কণ্ঠস্বর এটা মধু হওয়ার জন্য অত্যন্ত ফলপ্রসূ। সর্দি বা নাক দিয়ে পানি পড়া, এটার জন্য আদার গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে থাকে, গুরুত্বপূর্ণ ভূমিকা এটা পালন করে থাকে। তো আদার সঙ্গে আপনি এটার জন্য আপনি আদার সঙ্গে লবণ এটা করতে পারেন, অথবা এটা অন্তত দিনে দিনে অন্তত 2-3 বার বা এসে 2-3 বার অধিক এটা আপনি ব্যবহার করতে পারেন। তো এটা আপনার প্রবণতা কমে যাবে ইনশাআল্লাহ। এরপরে ক্ষুধা, বা যদি আপনার ক্ষুধাটা যদি না লাগে, ক্ষুধা নেই, তো সেই ক্ষেত্রে আপনি আদার ব্যবহারটা করতে পারেন। যদি খিদে ঠিকমতো আপনার যদি না পায়, তো সেই ক্ষেত্রে আপনি আদাটা এটা বা পেটে গ্যাস হয় অথবা কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে আদাকে আপনি কুচি কুচি করে কেটে নেন এবং সামান্য লবণ তাতে ছিটিয়ে দেবেন, দিয়ে এটা আপনি পিঁপড়ে দিয়ে দিনে একবার কি দুইবার এটা আপনি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, ক্ষুধা বাড়বে, নিয়মিত আপনার ক্ষুধা এটা থাকবে ইনশাআল্লাহ। বমির ক্ষেত্রে আদার ব্যবহার এটা খুবই খুবই ফলদায়ক। সেটা হচ্ছে যে এটা আপনি আদা এবং আদার এটা ছেঁচে এটা রস করবেন এবং পেঁয়াজের রস, পেঁয়াজ এই দুইটার রস আপনি যদি এটা দুইটার রস যদি প্রচণ্ড বমি হচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি আপনি এই দুইটার রস যদি পান করেন, তো দেখবেন যে সাথে সাথেই আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার বমিটা বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ। বাত ব্যথিতে আদার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়ে গেছে। এর মধ্যে আছে প্রতিষেধক, সেটা হলো বাতের ব্যথা বা রোগ হলে আদাকে বেটে মধু মিশ্রে এটা ই করবেন, করে এটা ওই ব্যাধিগ্রস্ত ব্যক্তি যদি দিনে 2-3 বার খায় আদার রসের সঙ্গে মধু, তাহলে আপনার এই বাত ব্যাধিতে এটা কাজ করবে ইনশাআল্লাহ। পেট ব্যথার ক্ষেত্রে আদার ব্যবহারটা হলো যে আপনি আদা ও পুদিনার রস 5 গ্রাম নিয়ে এবং 2 গ্রাম মতো লবণ, 2 গ্রাম মতো লবণ এটাকে আপনি মিশিয়ে পান করলে দেখবেন যে আল্লাহ তাআলার মেহরবানিতে সাথে সাথে আপনার পেটের ব্যথাটা নিরাময় হয়ে গেছে ইনশাআল্লাহ। গেটে বাত বা যেটাকে গাউট বলে, তো এই ক্ষেত্রে আমরা গেটে বাত বা গাউটের ই করে এটা হচ্ছে আদাকে একদম মিহি করে নিতে হবে, বেটে নিতে হবে বা পিষে নিতে হবে আর কি। এরপরে আপনার আপনার এটা যদি আপনি বেটে নিয়ে এটা তিলের তেলের সঙ্গে যদি আপনি এটা মিশ্রণ করে যদি এটা ব্যবহার করেন, তো এই তেলটা কিন্তু যখন ব্যবহার করবেন তখন গরম করে নিতে হবে, কুসুম গরম করে নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখবেন যে তৎক্ষণাৎ এটার উপকৃত আপনি উপকার এটা পাচ্ছেন ইনশাআল্লাহ। তো এছাড়াও আপনি এটা ব্যবহারের জন্য আরেকটা যদি খাইতে চান, তো সেই ক্ষেত্রে এটা ঘি দিয়ে, গাওয়া ঘি দিয়ে আপনাকে এটা ভেজে নিতে হবে এবং এটা আপনি দিনে 2-3 বার এটা খাবেন ইনশাআল্লাহ। কড়াইতে দিয়ে তো আদা এটা কুচি কুচি করে কাটলেন এবং গাওয়া ঘি এটা দিয়ে ভেজে নিলেন, ভেজে এটা রেখে দিলেন, এটা দিনে 2-3 বার খাবেন ইনশাআল্লাহ।
জামে মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা।
আপনার এটা দাস্তর জন্য বলিষ্ঠ ভূমিকা পালন করে থাকে।
বিশেষ আলোচক হিসেবে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবেন কারি মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব, মাহবুবুর রহমান সাহেব, গোপীনাথপুর, মোহাম্মদপুর, মাগুরা।
আপনি পাতলা দাস্ত হলে আদাকে থেতো করে নেবেন এবং পানিতে সেদ্ধ করে নেবেন, পানিতে এটা সেদ্ধ করবেন, করে থেতো করে নেবেন। থেতো করে নিয়ে আপনি এটাকে পানিতে এটা একটা ক্লাত তৈরি করবেন, অর্থাৎ সেদ্ধ করে নেবেন আর কি। যেটা সেদ্ধ করে নিয়ে ওই পানিটা বারবার
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ আবু আব্দুল্লাহেল কাফি, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, মোহাম্মদপুর, মাগুরা।
সেবন করাবেন। আল্লাহ তাআলার মেহরবানিতে দেখবেন যে আপনি সাথে সাথে এটা উপকৃত হচ্ছেন এবং সাথে সাথে এটা আপনার সঙ্গে সঙ্গে এটা কাজ করবে ইনশাআল্লাহ। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে আদা এটা বলিষ্ঠ ভূমিকা এটাও পালন করে থাকে বা এর মধ্যে রয়েছে নিরাময়।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট আব্দুল মান্নান, সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ, মোহাম্মদপুর উপজেলা শাখা।
সেটা হলো কোষ্ঠকাঠিন্য হলে আদা এবং জোয়ান, আদা মনে রাখবেন, আদা এবং জোয়ান ও সামান্য একটু গুড়, এটা নিয়ে আপনি এই নিয়ে এটাকে একত্রিত করে ফেলবেন, করে এবার ওই মিশ্রণ সামান্য একটু ঘি দিয়ে ভেজে নেবেন।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন
এই তিনটা জিনিস একসাথে করে নিয়ে মিশ্রণ করে এটাকে ভেজে নেবেন এবং ওই মিশ্রণ প্রতিদিন নিয়মিত সেবন করবেন। আল্লাহ তাআলার মেহরবানিতে কোষ্ঠকাঠিন্য এটা আপনার একদম দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মাড়ি ফোলার ক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারেন। তো 4 গ্রাম মতো সুর চূর্ণ এটা পানির সঙ্গে সেবন করলে আপনার মাড়ি ফোলা বা এর প্রতিরোধ হিসেবে এটা কাজ করবে ইনশাআল্লাহ এবং দাঁতের ব্যথা হইতে সেরে যায়। আল্লাহ তাআলা আদার মধ্যে যে ব্যাধিগুলি নিরাময় এবং প্রতিষ্ঠিত রেখেছেন আমাদের সবার জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।